মুখে দিলেই গলে যাবে। সহজে বাড়িতে বানান মাত্র দুটি উপকরণ দিয়ে। এমন লাড্ডু আগে হয়তো খাননি। নমস্কার, JAGAT Bandhu kitchen এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি বেসন আটা দিয়েই লাড্ডু। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এই কটরিতে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, এক বাটি বেসন আর এক বাটি বাতাসা, আর নিয়ে নিচ্ছি 4টে এলাচ আর বাদাম এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে গুঁড়ো দুধ আর ঘি।
এবার মিক্সার জার নিচ্ছি, আমি বাতাসা নিয়ে নিচ্ছি। তো আপনারা চিনি দিতে পারেন, চিনি দিলেও ভালো হবে, গুড় দিতে পারেন। তো নিয়ে নিচ্ছি চারখানা এলাচ, গুঁড়ো দুধ দিয়ে আমি গুঁড়ো করে নেব। এবার মিক্সার মেশিনে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এইভাবে গুঁড়ো করে নেবে। আর চিনি দিলে চিনিটাকেও এইভাবে ডাস্ট করে নেবে। এবার আমি ওভেনে একটা ফ্রাই প্যান দিয়ে বসিয়ে দেবো। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে গরম হয়ে গেলে এক বাটি আটা আর এক বাটি বেসন দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, না হলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আটা বেসন তাড়াতাড়ি জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মিডিয়াম টু লো আঁচে আমি ভাজতে থাকবো 5 মিনিট ধরে। ভালোভাবে যতক্ষণ একটু লালচে যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ আমি ভাজতে থাকবো, যেন না পুড়ে জ্বলে যায়। এবার দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে এইভাবে ভালোভাবে নাড়তে নাড়তে দেখবেন আটা আর বেসনের মিশ্রণটা পরপর পরপর নরম হয়ে আসছে। দেখুন পরপর কীভাবে নরম হয়ে আসছে, দেখুন কালারটাও ব্রাউন কালার চলে এসছে। এবার দিয়ে দেবো বাতাসা, পাউডার দুধ আর এলাচ যে একসঙ্গে গুঁড়ো করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়তে থাকবো। এখানে চিনি দিলে চিনির রস ছাড়বে, তো চিনি দিলেই কোনো প্রকার কোনো এখানে জল ব্যবহার করবেন না। আর যেহেতু আমি বাতাসা দিয়েছি শুকনো, তাই অল্প একটু 2 চামচ মতন দুধ দিলাম। আপনারা চিনি হলে দেওয়ার দরকার নেই, গুড় হলে দেওয়ার দরকার নেই, যেহেতু বাতাসা শুকনো তাই সেই জন্য আমি অল্প একটু দুধ দিলাম।
দিয়ে এবার নাড়তে থাকতে হবে। আমি দুধটা গরম করে দিয়েছি, অবশ্যই কাঁচা দুধ দেবেন না আপনারা। এভাবে নাড়তে নাড়তে দেখুন ঝুরঝুরে হয়ে এসছে। আপনারা কাজু, পেস্তা, আলমন্ড এগুলো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেশ, আমি এখানে আলমন্ড বাদাম ছিল, এইভাবে কেটে আমি মিশিয়ে দিচ্ছি, বা চার মগজকে আপনারা ভেজে দিতে পারেন। দিয়ে এবার দেখুন লাড্ডুটাকে এইভাবে হাতে গরম গরম অবস্থায় আমি লাড্ডু বানিয়ে নিচ্ছি। এই লাড্ডুটা খেতে এতটা সুন্দর, আপনারা বুঝতে পারবেন না যে আটা দিয়ে এত সুন্দর লাড্ডু হয়, আটা আর বেসন দিয়ে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দিলে বুঝতে পারবেন কতটা স্বাদ। আটা তো প্রত্যেক পরিবারেই থেকে থাকে, আর বেসনও থেকে থাকে। বাড়িতে থাকা কমন জিনিস দিয়ে বানানো। আপনার চিনি থাকলে চিনি দেবেন, গুড় থাকলে গুড় দেবেন, বাতাসা থাকলে বাতাসা দেবেন, কোনো অসুবিধা নেই। তো এতটা সুস্বাদু, আপনারা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, 15-20 দিন রেখে দিতে পারেন, বা আপনারা কৌটোয় একটা রেখে দিতে পারেন, 10-15 দিন থেকে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।